খুলনার জয়ের জন্য শেষ আঠারো বলে প্রয়োজন ছিল একচল্লিশ রান। টানটান উত্তেজনায় মহাগুরুত্বপূর্ণ সময়ে তখন সহজ ক্যাচ ফেলে দিলেন গত ম্যাচে তামিমের সাথে দ্বন্দ্ব হওয়া ডেভিড মালান। আর মহাগুরুত্বপূর্ণ সময়ে এমন সহজ ক্যাচ মিস করায় কঠিনভাবে রাগ ঝাড়তে দেখা যায় তামিম ইকবালকে, যা ক্যামেরায় স্পষ্ট ধরা পড়ে। তবে শেষ পর্যন্ত অবশ্য জয়টা পেয়েছে বরিশালই। শেষ বারো বলে খুলনার প্রয়োজন ছিল ছত্রিশ রান, যা ছিল অসম্ভবই প্রায়। শেষ পর্যন্ত তাই হলো। এতে খুলনাকে হারিয়ে ছয় জয়ে বারো পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দু নম্বরে এখন বরিশাল। এর আগে ষোলো রানে তিন উইকেট আর সাতাশ রানে নেই ছয় উইকেট। একশত থেকে একশত বিশ রান করাই যেন কঠিন হয়ে গিয়েছিল ফরচুন বরিশালের জন্য। খাদের সে কিনারা থেকে দলকে টেনে তুললেন মাহমুদুল্লাহ রিয়াদ আর রিশাদ হোসেন। এ যুগলের দায়িত্বশীল ব্যাটিংয়ে ভর করেই নয় উইকেট একশত সাতষট্টি রানে লড়াকু পুঁজি করে বরিশাল। অর্থাৎ জিততে হলে খুলনা টাইগার্সকে করতে হতো একশত আটষট্টি। এরপর সেই রান মিরাজের দল খুলনা করতে নেমে সেটি যেন চ্যালেঞ্জিং হয়েছে তাদের জন্য। শুরুতে ইমরুল কায়েস শূন্য রানে আউট হওয়ার পর দলের হাল ধরেন মেহেদী হাসান মিরাজ ও নাইম শেখ। কিন্তু উনত্রিশ বলে তেত্রিশ রান করে মেহেদী আউট হওয়ার পরপরেই অ্যালেক্স রোজও ফিরে যান চার রান করে। এতে অনেকটাই বিপাকে পড়ে খুলনা। তবে নাইম শেখ ও আফিফের জুটিতে শেষ চব্বিশ বলে খুলনার প্রয়োজন হয় আটান্ন রান।